ভরা মৌসুমে হঠাৎ অস্থির চালের বাজার। চট্টগ্রামে সবচেয়ে পাইকারি বাজার পাহাড়তলীতে সব ধরনের চালের দাম ঊর্ধ্বমুখী। পর্যাপ্ত যোগান এবং সরবরাহের পরও অস্থিরতার জন্য অসাধু ব্যবসায়ী এবং মিল মালিক সিন্ডিকেটের কারসাজিকে দুষছেন আড়তদার এবং পাইকাররা।
আমনের ভরা মৌসুম, বেড়েছে যোগান ও সরবরাহ। উত্তরবঙ্গের বিভিন্ন অঞ্চলের চালের মিল থেকে ট্রাকে ট্রাকে চাল আসছে চট্টগ্রামের পাইকারি সব আড়তে। গুদামগুলো চালের বস্তায় ভর্তি, কিন্তু বাজারে কোনো প্রভাব নেই। উল্টো এই ভরা মৌসুমে লাগামহীনভাবে বাড়ছে চালের দাম। অতীতে মৌসুমের এই সময়ে বিশেষ করে জুনে মূল্য বৃদ্ধির নজির নেই বলছেন আড়তদাররা। গরিবের মোটা চালের দাম এক সপ্তাহের ব্যবধানে বেড়েছে ১০০ টাকা। ৫০ কেজির বস্তা বিক্রি হচ্ছে ২,৪০০ টাকায়। বস্তা প্রতি ২০০ থেকে ৩০০ টাকা বেড়েছে জিরাশাইল, নাজিরশাইল, পাইজাম, মিনিকেট ও আতপ চালের দাম।
আমার এই ব্যবসায়িক জীবনে এই ধরনের ভরা মৌসুমে জুন মাসে এইভাবে চাউলের মূল্যবৃদ্ধি এর আগে কখনো দেখিনি।
এই দামটা আননেসারি বাড়াই দিচ্ছে, এটা ওই গরিবের পকেট কাটার জন্য। তো আমি বলবো এই মুহূর্তে উত্তরবঙ্গে প্রতিটি মিলি মিলি যাইয়া সরকারকে বলবো মনিটরিং করার জন্য।
পাইকার ও আড়তদারদের দাবি, ধান ও চাল মজুত করে রেখে এই পরিস্থিতি সৃষ্টি করেছেন কিছু অসাধু ব্যবসায়ী। তার উপর আছে মিল মালিকদের সিন্ডিকেট।
তো ধানটা তারা যারা স্টক করে তারা স্টক করছে, চাউলটা স্টক করে ফেলছে। এটা নর্থ বেঙ্গলে, পুরাটা নর্থ বেঙ্গলে বিভিন্ন বড় বড় মিলওয়ালাদের এটাই হলো যে বর্তমান কারণ।
খুচরা বাজারে এর প্রভাব পড়েছে আরও বেশি। কেজি প্রতি ৩ থেকে ৫ টাকা দাম বেড়েছে। দুই একদিনের ব্যবধানে বাড়তি দাম চাওয়ায় বিক্রেতাদের সাথে বাগবিতণ্ডায় জড়াচ্ছেন ক্রেতারা।
আকাশে বৃষ্টি আসলে যেমন ছাতির দামটা বেড়ে যায়, চালের দামটা এরকম। এখন হঠাৎ করে চালের দাম এক এক সপ্তাহে এক এক রেট।
আমরা অনুমান করছিলাম যে চাউলের দাম কিছুটা কমবে, উল্টা আরও পার কেজিতে 3-4 টাকা করে বেড়ে গেছে। খুবই অস্থিতিশীল আর কি চাউলের বাজার।
Al Amin Sikdar, Jamuna news, Chattogram.